থেকেই আমাকে আশীর্বাদ করো সবসময়।
সেদিন ছিল ভ্যালেন্টাইন ডে, সরস্বতী পুজো।
আমার দূর থেকেই পাশে থেকো, এটা যেন আমি ফিল করতে পারি সারা জীবন।
মন আমারও আছে, মন আমারও খারাপ করে। আমি হয়তো সব সময় প্রকাশ করি না বা বুঝতে দিই না। আমি যতটা পারি সবার সাথে হাসি খুশিভাবেই কাটাতে চেষ্টা করি। আমার মনের ভেতরে যে কষ্ট হয় এটা আমি সব সময় প্রকাশ করি না বা বুঝতে দিই না। ডিপ্রেশান আমারও আছে। কাছের মানুষ চলে যাওয়া যে কী কষ্ট সেটা প্রত্যেকটা মুহূর্তে ফিল করি। তেরো বছর আমি ভ্যালেন্টাইন ডে পালন করেছি আমরা দুজন মিলে অন্যরকমভাবে। দু হাজার বাইশ সাল থেকে আমি ভ্যালেন্টাইন ডে আমাকে এইভাবেই পালন করতে হয়। কোনোদিনও স্বপ্নেও ভাবিনি যে এইরকমভাবে আমি পালন করব। আমার মন যেটা চায় আমি সেটাই করি। আমাকে অনেক কিছু বলে, অনেকে বলে আমি ডিপ্রেশানে ভুগছি, আমি পাগল হয়ে গেছি। হ্যাঁ, আমি পাগল হয়ে গেছি। আমি একজনকে ভালোবেসে সত্যিই পাগল হয়ে গেছি।
Happy Valentine day my love.
আমাকে যদি সবাই পাগল বলে তো বলুক, এতে আমার কিচ্ছু যায় আসে না।
তুমি যেখানেই থাকো ভালো থাকো। এই গোলাপ অনেক আমি তোমার হাতে দিয়েছি, কিন্তু এরকমভাবে দিতে আমারও ইচ্ছা করে না, তাও মনটাকে শান্তি করে রাখার জন্য।
আমার যেটা মনে হয় আমি সেটাই করি। কখনো বুঝতে দিই না যে তুমি দূরে গেছো বা দূরে আছো।
আর আমি সবসময় বিশ্বাস করি তুমি আমার পাশে আছো, তুমি আমার সাথে আছো।
সব সময় আমি বিশ্বাস করি তুমি আমার সাথেই আছো, পাশেই আছো।
এই কারণের জন্য আমি যে তুমি আমার দূরে আছো আমি কখনোই সেটা অনুভব করতে মানে অনুভব করি না বা বুঝতে দিই না।
আমি এটা মানি সব সময়, তোমার সাথে আমার ওই পারে গিয়ে ঠিক দেখা হবে, এই পারে না হোক। কষ্ট আমারও হয়, তোমারও কষ্ট হচ্ছে আমি জানি, এটা সব সময় আমি বুঝতে পারি।
তুমি আমার পাশেই থাকো।
কারণ তুমি যে আমাকে আমার থেকেও বেশি ভালোবেসেছো, আমি তোমাকে যা ভালোবাসতাম তার থেকে এখন অনেক বেশি ভালোবাসি, কিন্তু আগের মতন আর বলতে পারি না যে তোমাকে আমি ভালোবাসি। আমার তরফ থেকে যতটুকুন সম্ভব হয় আমি ততটুকুন সবসময় চেষ্টা করি এই দিনটাকে এইভাবে কাটানোর। কোনো মেয়ে চায় না তার প্রিয় মানুষটা চলে গেলে তাকে এইভাবে উইশ করতে বা এইভাবে পালন করতে। আমি একটা কারণের জন্যই এই জিনিসগুলো আরও বেশি পালন করি। আমি কখনো বুঝতে দিই না যে তুমি আমার থেকে দূরে চলে গেছো বা দূরে আছো। সবাই হয়তো ভাবে যে আমি ভালো আছি। হ্যাঁ, আমি ভালো আছি। আমি তোমাকে নিয়ে সবসময় মনে করি তুমি আমার পাশে আছো, সাথে আছো বলেই আমি ভালো আছি। কারণ কষ্ট আমারও হয়, কিন্তু আগের মতন আর আমি প্রকাশ করি না বা মুখে বলি না। কাছের মানুষ যখন দূরে চলে যায় না, কষ্ট তখনই বেশি হয়। সেদিন যেহেতু বাড়িতে লুচি হয়েছিল, আলুর দম হয়েছিল আর ঘুগনি, সেটাই আমি দিয়েছিলাম। মানে লুচিটা তো দেখেইছো তোমরা আগের ব্লগে, আর ঘুগনিটাও দেখেছো। আলুর দমটা দিনের বেলায় ছিল। আর যেহেতু আজকে রজনীর কোনো মালা পাইনি, তাই জন্য ভাবলাম এই ফুলটা নিই। এই ফুলটার নাম আমার এখন মনে পড়ছে না। আর এখানে আমি অনেক রকম চকলেট নিয়ে এসেছিলাম। আর দেখো এই হার্ট শেপের চকলেটটা। তারপরে আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন অনেকটা রাত্রিই হয়ে গেছে। আমি কিন্তু প্রত্যেক দিন রাত্রে শোয়ার সময় ওর এই ছবিটা পাশে নিয়েই শুই।
আমার এটা মনে হয় না যে কখনো যে আমি একা আছি। আমি সবসময় মনে করি ও আমার পাশেই আছে, আর তার জন্যই আমার যেটা ভালো লাগে, আমার মন যেটা চায় আমি সেটাই করি।
তো আজকের মতন ভিডিওটা এখানেই। ভিডিওটা হয়তো কত বড় হয়েছে জানি না, তো এডিট করার সময় দেখব। এখন আমার এডিট করার মতন কোনো এনার্জিও নেই আর শরীর চলছে না। আজ সারাটা দিনমান দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করেছি, তারপরে দোকান গেছি, বাজার গেছি, আর পুরো মাজার অবস্থা আজ খারাপ। এখন শুয়ে পড়বো, জানি না ঘুম আসবে কি না। তো চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। আমি সবসময় চেষ্টা করি আমার মনটাকে ভালো করে রাখার জন্য, আর এটা কখনো আমি ফিল করতে দিই না নিজের মনকে যে আমার থেকে দূরে আছে। তো কাছে থাকার মতনই যতটুকুন সেলিব্রেশন করা যায় বা যতটুকুন আমার মন যা চায় আমি সেটাই করি। তোমাদেরকে আগেও বলেছি আমি কারোর কথা শুনি না, নিজের মন যেটা চাই, আমি নিজে যে কিসে ভালো থাকবো আমি সেটাই করি। আর কিভাবে ভালোবাসতে হয়, হ্যাঁ মানে আমার যতটুকুন মনে হয় ততটুকুনি আমি মানে করি। চলো আর বেশি বকবক করছি না, আজকের মতন ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে, ততক্ষণ তোমরা সবাই খুব খুব ভালো থেকো। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।